কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয়েছে 7 দিনের জাতীয় পথনাট্যোৎসব। বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের আয়োজনে এবারের উৎসবে একযোগে ঢাকা সহ দেশের সব বিভাগে মঞ্চস্থ হবে 100টিরও বেশি নতুন পথনাটক।
বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের গণমুখী নাট্য আন্দোলনের অংশ হিসেবে ১৯৮৬ সালের ১ ফেব্রুয়ারি থেকে শুরু হয় জাতীয় পথনাট্য উৎসব। সেই ধারাবাহিকতায় সংগঠনটি উৎসবের ৩২ বছর পালন করছে এবার। মূল্যবোধের অবক্ষয় রুখে দিতে ও মানবিক সমাজ গড়ার লক্ষ্যে সাজানো হয়েছে এবারের উৎসবের সূচি। কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়াও সারা দেশের সবকটি বিভাগে একই সঙ্গে চলবে এ উৎসব।
সব মিলে প্রায় ১০০টি নাটক, এখানে ৪০ থেকে ৪৫টি নাটক এবং ঢাকার বাইরে সব বিভাগ মিলে ১০০টি নতুন নাটক আসবে, পথনাটক, সেটি আমাদের সময়ের কথা বলবে। এটি তো একটা অত্যন্ত আমি মনে করি গৌরবের এবং গর্বের।
৭ দিনের এই উৎসব উদ্বোধন করেন চিত্রশিল্পী রফিকুন নবী। সম্মিলিত সাংস্কৃতিক জোটের নানা অঙ্গ সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন উদ্বোধনী আয়োজনে।
মঞ্চ নাটকের পাশাপাশি পথ নাটকও একটা গুরুত্বপূর্ণ শিল্প মাধ্যম হিসেবে উঠে এসেছে এবং আমরা আশা করব যে পথনাটক যারা চর্চা করেন তারা সেই শিল্প মানটা বজায় রেখে সমসাময়িক ঘটনাবলী নিয়ে কথা বলবেন।
সন্ধ্যায় মঞ্চস্থ হয় লিটু সাখাওয়াত রচিত ও নির্দেশিত নাট্যধারার প্রযোজনা জলে ভাসা পদ্ম। একই স্থানে প্রতিদিন বিকাল ৪টা থেকে মঞ্চস্থ হবে ৬টি করে নাটক। উৎসব চলবে ৭ ফেব্রুয়ারি পর্যন্ত। Tabina Shabnam, Independent News, Dhaka.